একটা মেয়ের জীবন ইতিহাস। মেয়ে হওয়া এত সহজ না। জন্মের পর নাক কান পুরানোর ব্যথা সহ্য করতে হয়। প্রতি মাসে মাসে বিশেষ দিনগুলোতে ব্যথা সহ্য করতে হয়। একটু বড় হলে হাজারটা বিয়ের প্রস্তাব রিজেক্ট করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যেতে হয়। নিজের পরিবারকে ছাড়তে হয়। নিজের পরিবারকে ছেড়ে অন্য পরিবার গিয়ে খুব কম সময় অ্যাডজাস্ট হতে হয়। সংসারে কাজ না জানলেও দিন শেষে কাজগুলো ঠিকই করতে হয়। মা হওয়ার কষ্টের কথা নাই বললাম। যেখানে একজন সাধারণ মানুষ পঁয়তাল্লিশ ঢেল ব্যথা সহ্য করতে পারে, সেখানে মা হওয়ার সময় সাতান্ন প্লাস অধিক ব্যথা সহ্য করতে হয়। বাচ্চা সামলানো থেকে শুরু করে বাচ্চা পড়ালেখা, খেলাধুলা, সংসারের যাবতীয় সব একসাথে সামলাতে হয়। এরপর আসে সংসারের জীবনে ঝামেলা, যা চোখ মুখ বুজে সহ্য করতে হয় আজীবন। প্রতিবাদ করলে বাপের বাড়ি চলে যাওয়ার বলে হুমকি খেতে হয়। এভাবে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই সহ্য করতে হয়। প্রিয় বোন, জীবন সুন্দর যদি জীবনের একটা সঠিক মানুষ আসে।